ফেসবুকে ভিডিও ছেড়ে টাকা ইনকাম করে এইটা আমি কি গাড়ি কিনলাম চলেন আজকে এই ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ব্যবসায়িক ব্লগে আপনাদের স্বাগতম। চলেন আজকে একটা ব্যবসায়িক ব্লগ শেয়ার করি। ফেসবুকের টাকায় আমি এইটা কি গাড়ি কিনলাম দেখতে পাচ্ছেন যে লরির মধ্যে করে আরেকটা গাড়ি আনা হচ্ছে, ট্রাক গাড়ি। এখন এটা কিন্তু ট্রাক না, আপনাদেরকে আমি বিষয়টা ক্লিয়ার করছি। এটা হচ্ছে একটা ড্রাম ট্রাক। অনেকেই আপনারা কমেন্ট করেন ফেসবুকে ভিডিও ছাড়ি, ফেসবুকে ভিডিও ছেড়ে টাকা ইনকাম করি, সেই টাকা দিয়ে ফুটানি করি। না ভাইজানরা, আমি ফেসবুকে ভিডিও ছাড়ি টাকার জন্য না, মনের খোরাক মেটানোর জন্য, নিজেকে আনন্দ দেওয়ার জন্য, টাইম পাস করার জন্য। এই সব ট্রাক দিয়ে আপনারা যে বিল্ডিং করেন, যে বিল্ডিংয়ের মাটি, তারপরে ইট, সিমেন্ট, রড, সরি ইট ইট ভাঙা ইট আনা হয় কিন্তু রড আনা হয় না, বাট সিমেন্ট, বালি, পাথর এইসব আনা হয়, যেগুলোর উপর এই যে পাটটা দেখতেছেন এটা একেবারে উপরের দিকে উঠে যায়, সেই পাট মাটিগুলো বালিগুলো আস্তে আস্তে পড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন গাড়ির লুক। এখন আপনারা বলতে পারেন যে ভাঙাচোরা, তো চলেন আপনাদের সাথে শেয়ার করি যে কেন।
তো এগুলো হচ্ছে আপনার টাকার গাড়ি, ঠিক আছে? আমি চাইলে মনে করেন যে শখ আহ্লাদ পূরণ করার জন্য প্রাইভেট কার আমি কিনতে পারতাম, ওগুলো হচ্ছে শখের গাড়ি। কিন্তু আমি প্রাইভেট কার না কিনে এই গাড়ি কিনেছি। যদি এই গাড়ি আর আমার গাড়ি একেবারেই সেম, আমারটা হচ্ছে লাল, আপনারা দেখছেন, আর এটা হচ্ছে সাদা। এটা মনে করেন এখনো কাজ হয় নাই, মাত্র মনে করেন যে এগুলো চাক্কা টাক্কা, এইগুলো চেসিস উঁচা করা হয়েছে মাত্র, এগুলো বড় করা হয়েছে, এগুলো আরো বড় হবে, চাক্কা নতুন আরো এত উঁচা বড় চাক্কা লাগানো হবে। তারপরে এইসব গাড়িগুলো চলে হচ্ছে মাটিতে, পাহাড় পর্বতের মধ্যে যেই জায়গাগুলো আছে ওইসব জায়গার মধ্যে এই গাড়িগুলো চলে। আপনার এইটা খুলে যায়, ওটা নেমে যায়, এটা এটাও নেমে যায়। আপনার এই যে দেখছেন এভাবে নেমে যায়, এখানে মাটি ভরে, আমাকে দেখাও, মাটি ভরে, আর ভিতরে হচ্ছে আপনার এরকম। তো এটা দেখেন একেবারে এগুলো সব কাজ করে, এখান থেকে আসে, পিছন থেকে, এখানে এখানে আসে না তুমি। তো ভিতরে হচ্ছে এই একেবারে জাপানে, এগুলো হচ্ছে জাপানে কন্ডিশনার। এখন জাস্ট বাংলাদেশে চলবে, জাপানে চলে আসছে, দুই তিন বছর চলে, এক দেড় বছর চলে, পরে বাংলাদেশে চলে আসে। এই যে ভিতরে অবস্থা, মাত্র এগুলো এখনো কাজ হয় নাই, আজকে মাত্র গাড়িটা রেডি হয়ে আসলো। এরপরে এগুলো জাস্ট আপনার দুই তিন দিনের মধ্যে সবকিছু ওকে করে ফেলবে। এখন এগুলা আপনার করতেছে হচ্ছে সুরভি, এই গাড়িটা সুরভির দুলাভাই কিনছে। যদিও আমি ক্যাপশন দিছি যে আমি ফেসবুকের টাকায় কিনছি, বাট না, ফেসবুকের টাকায় কিনি নাই, ওটা একটা ক্যাপশন ছিল। আপনার অনেকেই বলেন যে আমরা ফেসবুকের টাকায় চলি, ফেসবুকের টাকায় সামনে আসো, ফেসবুকের টাকা এটা করি সেটা করি, ফেসবুকের টাকা ফুরানি করি, নতুন বড় লোক।
আমরা নতুন বড় লোক না, আমরা আগেই গাড়ি কিনে রাখছি। এই গাড়ি থেকেই আমাদের ইনকাম আসে। যখন আপনার শীতকাল চলে আসে, একটা গাড়ি থেকে পাঁচ ছয় লাখ টাকা আসে। আর অফ সিজন আপনার বাকি অফ সিজন গুলো বর্ষাকালে এই রোডে ঘাটে চললে আপনার আসে দুই তিন লাখ টাকা আসে, বাট চলাই না, গাড়ির ক্ষতি হয়, চলাই না। এগুলো আপনার খাদার মধ্যে, আপনার বিলে, ওইসব জায়গাতেই চলে। ড্রাম ট্রাক বলা হয় এগুলোকে। এগুলো এমন দেখা যাচ্ছে গাড়িটা কমপ্লিট হলে আমি আপনাদেরকে একবারে ফুল ভাবে দেখাই দিব যে কি গাড়ি কি। আর এগুলো কিন্তু ধুলা, এগুলো কিন্তু ধুলা, এই যে দেখতে পাচ্ছেন একবার নতুন হয়ে যাবে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আর গাড়ি রং টং হবে তখন দেখতে পারবে। আর এগুলো সবই কিন্তু কাজ করে, এখন দেখা যাচ্ছে এরকম, বাট এগুলো সবই কাজ করে, এখানে সবই আছে গাড়ি। পরে আপনাদেরকে আবার দেখাবো।